সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics মেগামলে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত কথা বলবো রং নিয়ে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে হিউজ পরিমাণে রং, হিউজ। সারা বাংলাদেশে এত স্টক মনে হয় কেউ করে না, আমার জানা মতে আর কি। দেখতে পাচ্ছেন এত স্টক সারা বাংলাদেশে কেউ করে না, এত স্টক। দেখেন এখানে একটা বিল্ডিংয়ে যত প্রকারের রং লাগে সব রং বা পেইন্টস এখানে পাবেন। আর এখানে বিশেষ বৈশিষ্ট্য হলো সারা বাংলাদেশে মোট 42টি ইজি কালার পেইন্টস আছে, তার মধ্যে আমরা একটি। আর এখানে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে আমরা এই যে মেকানিজম মেশিনগুলো দেখতে পাচ্ছেন, কালার ব্যাংক এগুলাকে বলে, এগুলোর দ্বারা আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, এটার জন্য আলাদা কস্ট ধরা হয় না। আর আমি যে অফারটা নিয়ে কথা বলবো, এই অফারটা হচ্ছে মাত্র 290 টাকায় আপনি পাচ্ছেন রং, মাত্র 290 টাকায়, একদম হোলসেল প্রাইস, মাত্র 290 টাকায় আপনি আমাদের এখান থেকে রং পাচ্ছেন। এটা ওপেন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে আমরা দিতেছি, মাত্র 290 টাকায় আমরা রং দিতেছি। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা হোলসেল দিয়ে থাকি আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনি অর্ডার করতে পারেন। এই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার কি কি দরকার, কি প্রয়োজন, এই ডিটেলস বললেই আমাদের পেইন্টসের ইঞ্জিনিয়ার আছে, ওনার সাথে কথা বলে আপনি ডিটেলস জানতে পারবেন এবং কি কি দরকার, কি কি প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন আমাদের শোরুমে, দেখুন আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট আছে এবং আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি এখান থেকে ক্রয় করুন। আর এখানে আসলেই যে নিতে হবে এমন না, আমরা আপনাকে ইনভাইট করতেছি, আসুন দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। তো দর্শক, এখানে যে শুধু পেইন্টস পাওয়া যায় তা না, এখানে একটা বিল্ডিং সাজাতে যা যা প্রয়োজন এভরিথিং আছে, এভরিথিং দেখেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিনের পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।